কক্সবাজার পৃথিবীর দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত। ঢাকা থেকে এর দূরত্ব চারশো চোদ্দ কিলোমিটার। এটি বাংলাদেশের সবচেয়ে বড় পর্যটন কেন্দ্র। একসময় এটি আরকান রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। মুঘল সম্রাট শাহ সুজা পাহাড়ি রাস্তা ধরে আরকান যাওয়ার পথে কক্সবাজারের প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হন এবং এক হাজার পালকি বহর নিয়ে কক্সবাজারের চকরিয়ার ডুলহাজারা নামের স্থানে অবস্থান নেয়। মুঘলদের পরে ত্রিপুরা এবং আরকান, তারপর পর্তুগিজ এবং ব্রিটিশরা এই এলাকার নিয়ন্ত্রণ নেয়। কক্সবাজার নামটি এসেছে ক্যাপ্টেন হিরাম কক্স নামে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির এক অফিসারের নাম থেকে। তবে মুঘল সম্রাট শাহ সুজা এক হাজার পালকি বহর নিয়ে কক্সবাজারে অবস্থান নেয়ার কারণে সে সময় এর নাম ছিল পালঙ্কি। ইতিহাস তো অনেক হলো, চলুন বর্তমানের এই অপরূপ সৌন্দর্যে ভরা পৃথিবীর দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত ঘুরে দেখি। আমার জীবনের প্রথম যাত্রা কক্সবাজার। এর আগে এই প্রাকৃতিক অপরূপ লীলাভূমিতে কখনোই আসা সম্ভব হয়নি, কাজেই আমার এক্সপিরিয়েন্স হবে সবার থেকে আলাদা। আপনারা যারা কক্সবাজার যাওয়ার পরিকল্পনা করছেন বা যাবেন ভাবছেন, তাদের জন্য সুন্দর একটি ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব আর ঘুরে দেখাবো স্বপ্নের কক্সবাজার। বন্ধুরা, আপনারা দেখছেন saonVlog আর আমি আপনাদের কথা বন্ধু শাওন। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে মূলত আমরা হচ্ছে ঢাকা থেকে কক্সবাজার যাচ্ছি। তো মূলত ঢাকা থেকে কক্সবাজার যাওয়ার জন্য আমরা যে পর্যটক এক্সপ্রেস ট্রেনের ট্রেনে যে টিকিট কাটছি সেটা হচ্ছে ছটা পনেরো ছিল। লেট করে আসার কারণে এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছে, অর্থাৎ কমলাপুর রেল স্টেশন থেকে ছাড়ে নেই। তো বাই the way একটু পরে হয়তো বা ছাড়বে, আমরা রওনা দিয়ে দেবো। আমরা টোটাল চার দিনের জন্য কক্সবাজার যাচ্ছি। এই চার দিনে কক্সবাজারে কি কি দেখতে পাই, কি কি তথ্য দিতে পারি আপনাদেরকে, কক্সবাজার এখন বর্তমান ভিউ কেমন, সব কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার ট্রাই করবো। তো দেখতে থাকুন আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে। ফাইনালি আমাদের গাড়িটা এখন ছাড়লো। এখন সময় হচ্ছে সাতটা সাতের মতো, সাতটা সাত আট বাজে। তো মোটামুটি কমলাপুর থেকে আমরা এখন রওনা দিচ্ছি। গাড়িটা কিন্তু ছয়টা পনেরো রাইট টাইম ছিল, যেহেতু লেট করে আসছে গাড়িটা সেজন্য হয়তো বা আরও দেরি হয়ে গেল। তো বাইরে ভালো ভালো কিছু দর্শনীয় জায়গা আছে, সেই জায়গাগুলো আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করবো। তো আশা করি আজকের ব্লগটা ভালো হবে, তো দেখতে থাকুন আজকের ব্লগটা। ফাইনালি আমরা এখন বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। তো এইখানে হচ্ছে হয়তো বা দশ মিনিটের জন্য আমাদের পর্যটক এক্সপ্রেস ট্রেনটি দশ মিনিটের জন্য দাঁড়ালো। এখন এখানে বহু যাত্রী উঠবে, কমলাপুর থেকে কোনো যাত্রী ওঠে নাই, সম্পূর্ণ যাত্রীগুলো মনে হচ্ছে এই জায়গা থেকে উঠবে। এই ট্রেনটা কিন্তু মূলত এই বিমানবন্দরের পরে সরাসরি এখন চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে গিয়ে ব্রেক করবে, আর এরপরে সরাসরি কক্সবাজার যাবে। যারা কক্সবাজার যাচ্ছে তারা কিন্তু অলরেডি এসে আছে। তাছাড়া অন্য অন্য গাড়ি কিন্তু যারা আছে তারাও কিন্তু এইখান থেকে কিন্তু মূলত হচ্ছে বিমানবন্দর রেল স্টেশন থেকে কিন্তু যাবে। আর আমাদের মূলত এটাই ট্রেন, এই ট্রেন দিয়ে কিন্তু আমরা কক্সবাজার যাচ্ছি। তো পর্যটক এক্সপ্রেস ট্রেনে যারা ভ্রমণ করছেন তারা কিন্তু জানেন ট্রেনের ভিতরে যে দরজাগুলো আছে, দরজাগুলো কিন্তু যখন নির্দিষ্ট স্থান আসে তখনই কিন্তু খোলা হয়। তারপর তাছাড়া আগে বা ভিতরে আপনারা যদি থাকেন আপনার দরজা খুলতে পারবেন না। আর জানালাও যদি খুলতে চান এগুলো কিন্তু যারা অ্যাটেন্ডেন্ট থাকে তাদের কিন্তু অনুমতি নিতে হয়। তো মূলত হচ্ছে এটা বিষয় ছিল। তো দেখা যাক আমরা আরও কি কি দেখতে পাই, সব কিছু তথ্য আপনাদেরকে দেবো। তো আমি এখন যে কোচটাতে আছি এটা হচ্ছে টু ফোর ফোর টু, এরকম প্রতিটা কোচই আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রতিটা কোচের ভিতরেরই যে সিটগুলো দেখা যাচ্ছে, এই সিটগুলো কিন্তু শোভন চেয়ার। এখানে দেখেন একটা বিষয়, অন্য কোচগুলোতে এইরকম কিন্তু গেটের যে সিস্টেমটা, ভিউটা এরকম কিন্তু নাই, দরজা ডাইরেক্ট ধাক্কা দেওয়া লাগতো এরকম। কিন্তু এই কোচে দেখেন সরাসরি দরজা লাগান, আপনারা চাইলে কিন্তু দরজা কিন্তু খুলতে পারবেন এরকম করে, এটা এটা খোলা যাবে। কিন্তু এটা এটা কোনোভাবেই মানে পারমিশন নাই, এখানে লেখাই আছে যে বিনা অনুমতিতে দরজা করা একদম সম্পূর্ণ নিষেধ। এখানে যে যাত্রীগুলো আছে এই গাড়িটা মূলত হচ্ছে চট্টগ্রামে দাঁড়াবে আর হচ্ছে কক্সবাজারে যাবে। এই কক্সবাজার আর চট্টগ্রামে এই দুইটা রেল স্টেশনেই দাঁড়াবে। একটা বিষয় আপনাদেরকে একটু দেখাই, টয়লেটটা একটু দেখাই। এখানে টয়লেটগুলো দেখেন, এটা হচ্ছে কোচের হাই হাই কমেট। দেখেন টয়লেট দেখছেন, হাই কমেট। এখানে সাবান দেওয়া আছে, এটা বেসিন, এটা পানির পর্যাপ্ত পরিমাণে ব্যবস্থা আছে। তবে এই পানিটা কিন্তু থাকে না সবসময়। যখন আপনারা চড়বেন আপনারা আগে থেকে যদি প্রবলেম হয় ওয়াশরুমে সেটা আগে থেকে কমপ্লিট করে নেবেন, তাছাড়া কিন্তু এই পানিটা কিন্তু আপনারা পাবেন না, পানিটা শেষের দিকে পানিটা শেষ হয়ে যায়। এগুলো সম্পূর্ণ বুক করা হয়ে গেছে। এগুলো হচ্ছে বক্স। আর এখান থেকে ভিউটা আমি আপনাদের যদি দেখাই, এটা হচ্ছে ভিউ।
আর যদি আগে থেকে টিকিট না কাটেন তাহলে কিন্তু অনেক হ্যারাসমেন্টের শিকার হবেন, সেটা আপনাদের মাথায় রাখতে হবে। আর ট্রেনের বিষয়টা অবশ্যই আপনাকে আগে থেকে প্ল্যানিং করতে হবে। এটা হচ্ছে মূলত ইঞ্জিন রুম। আমরা আমরা ইঞ্জিন রুমে থেকে বেরোলাম, এটা হচ্ছে ইঞ্জিন রুম। এখানে প্রচন্ড সাউন্ড ইঞ্জিন রুম। খাবারের জন্য ওনারা কিন্তু সবসময় আপনাদের কিন্তু সাজেস্ট করে কফি, ড্রিঙ্ক বা স্ন্যাক্স জাতীয় কিছু যদি আপনারা খেতে চান সবকিছু কিন্তু আপনারা ভিতরে এসে খেতে পারবেন। তবে আমি সাজেস্ট করবো যারা খাবারের জন্য ইয়ে করেন তারা কিন্তু বাসা থেকে খাবারটা নিয়ে আসলে বেটার হবে, কারণ ভিতরে খাবারটা যে অতটা মহামারী ভালো হবে তেমন না, কিন্তু প্রাইসটাও কিন্তু আপনার হাই, এটাও কিন্তু বিবেচনা করতে হবে। স্বপ্নের কক্সবাজারে জীবনের প্রথম যাচ্ছি, অভিজ্ঞতা কেমন হয় সবকিছু আপনাদের সাথে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। পুরো ট্রেনটা এখন অনেক স্পিডে যাচ্ছে, মেবি পঁচাত্তর থেকে আশি কিলোমিটার পার স্পিডে যাচ্ছে। আমরা হয়তো বা সামনে ফাইনালি আমরা এখন এই ট্রেনের ভিতরে যে ক্যান্টিন আছে সেই ক্যান্টিনের ভিতরে গিয়ে আমরা ক্যান্টিনে কি কি খাবার পাওয়া যাচ্ছে সেই খাবারগুলো আপনাদেরকে জানাবো, আর কি কি খাবার খাওয়া যাবে সেটাও আমি আপনাদেরকে জানাবো বা টেস্ট করে আপনাদেরকে দেখাবো। তো প্রতিটা গাড়ির ক্যান্টিন হচ্ছে দুইটা পাশে হয়, একটা প্রথম হচ্ছে লাস্ট পাশে অথবা প্রথম পাশে। এটার হচ্ছে ইঞ্জিনের পরেই হচ্ছে ক্যান্টিনটা দেওয়া আছে। তো আমি আপনাদের একটু দেখাই আসেন। এটাই হচ্ছে মূলত ক্যান্টিন, গাড়ির ক্যান্টিন। আপনারা চাইলে কিন্তু যারা আসবেন পর্যটক এক্সপ্রেসে তারা কিন্তু এই ক্যান্টিন দিয়ে কিছু খাইতে পারবে। তাছাড়া ওনাদের লোকগুলো কিন্তু সর্বক্ষণিক কিন্তু সার্ভ করে বেড়ায়, মানে আপনারা যা যেটা চাচ্ছেন, কফি চাচ্ছেন বা স্ন্যাক জাতীয় কিছু খাবার চাচ্ছেন বা পটেটো চাচ্ছেন, যেটা চাচ্ছেন না কেন আপনারা কিন্তু চাইলে গাড়ির ভিতর থেকে অর্ডার দিয়ে ওখানে কিন্তু খেতে পারবেন।
খাবার আইটেম আপনার chicken fry, sandwich, chicken cutlet, jelly bread, burger, patties এগুলো।
আচ্ছা আচ্ছা, বার্গার পেটিস এগুলো আছে। আচ্ছা, ভারী জাতীয় খাবারগুলো কি আপনারা সার্ভ করেন কিনা?
ভারী খাবার আপনার চট্টগ্রাম থেকে উঠবে।
চট্টগ্রাম থেকে ভারী জাতীয় খাবারগুলো উঠবে
বারোটা বাজতে পারে, তো বারোটা বাজতে।
বারোটার মতো বাজতে। তো এখান থেকে টোটালি আপনারা হচ্ছে যারা ভারী জাতীয় জিনিস খেতে চান তারা হচ্ছে দুপুরবেলা দিকে ওনাদের ভারী জাতীয় জিনিসগুলো অ্যাভেলেবেল হয়। সেটা হচ্ছে চট্টগ্রাম থেকে ভারী জাতীয় জিনিসগুলো ওঠে, তখন খাবার আপনারা চাইলে মুরগির কারি সহকারে বিফ কারি সবকিছু খেতে পারবেন, ভারী জাতীয় জিনিসগুলো খেতে পারবেন। আর আপনাদের যদি ক্ষুধা লেগে থাকে সকালে স্ন্যাক জাতীয় জিনিসগুলো সেগুলো খেতে পারবেন। লুডুসও থাকতে পারে, বার্গার থাকতে পারে, পেরিস থাকতে পারে, ডেনিস থাকতে পারে। এছাড়া কফি তো আছে, ছোটোখাটো যে জিনিসগুলো সেগুলো খাইতে পারবেন। তো এখন ওনাদের এখানে অ্যাভেলেবেল কফি নাই, কফি হচ্ছে ওনাদের অনেকেই নিয়ে গেছে, যারা ওনাদের সার্ভ করে তারা নিয়ে গেছে। তো ঠিক আছে, আমরা ওখানে আমাদের সিটে বসেই খাবো। আপনাদেরকে কফিটার কেমন স্বাদ রিভিউটা দিব। আর লাঞ্চ টাইমে আমরা তো আছি। এই গাড়িটা মূলত হচ্ছে আপনার বারোটার ওই দিকে হচ্ছে চট্টগ্রাম গিয়ে পৌঁছাবে, আর হচ্ছে তিনটা থেকে সাড়ে তিনটার ভিতর আমরা কক্সবাজার গিয়ে পৌঁছবো। তো ঠিক আছে, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো গাড়ির ভিতরে কফি খাচ্ছি। কফিটা তিরিশ টাকা পড়লো। ওনাদের নিজস্ব, ওনারা যারা এখানে সেল করে থাকে তারাই কফিটা খাওয়াচ্ছে। এখানে যে ভাই আছে তারাই কফিটা খাওয়াচ্ছে মূলত। ক্যান্টিনে আমরা গেছিলাম, ওনারা বললো যে হচ্ছে ভাইয়েরা হচ্ছে ইয়েতে রোডে আছে, মানে ভিতরে আছে, তাদের কাছ থেকে কফি খেতে হবে, ক্যান্টিনে কফি নাই। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো কফিটা, স্বাদ আছে, কিন্তু মানে আমি একটু মিষ্টি বেশি পাইছি, কারণ পরে আরো এক্সট্রা চিনি দেওয়া হয়েছিল, এই জন্য আর কি কফিটার মিষ্টিটা বেড়ে গেছে। তো আমাদের আর যাইতে বেশি সময় লাগবে না। তবে চট্টগ্রাম আমরা কটার ভিতরে চট্টগ্রাম পৌঁছবো? আজকে বারোটার ভিতরে চট্টগ্রাম পৌঁছে যাব, আর আশা করা যায় তিনটা থেকে সাড়ে তিনটার ভিতরে কক্সবাজার ইনশাল্লাহ পৌঁছে যাব। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে আজকের ব্লগটা। তো ফাইনালি আমরা এখন চট্টগ্রামে, চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে আমাদের গাড়ি এসে দাঁড়াইলো বারোটা দশে। এখন রাইট বারোটা দশ বাজে। এই যে আমাদের পর্যটক এক্সপ্রেস, এই পর্যটক এক্সপ্রেসে আমরা চলে আসলাম। এখন আমরা চট্টগ্রামে এখানে পনেরো মিনিট ওয়েট করবে গাড়ি। পনেরো মিনিটের ভিতরে কেউ যদি কিছু হালকা নাস্তা সেরে নিতে চায় তাহলে সে খেতে পারবে। এছাড়া যার ওয়াশরুম দরকার বা পরিষ্কার হওয়া দরকার সেটার জন্য গাড়ি কিন্তু পনেরো মিনিট এখানে দাঁড়াবে। আর সবচেয়ে বড় বিষয় কি, আমরা যে কোচটাতে উঠছি এটা হচ্ছে two four three nine coach. তো এই কোচটাতে আমাদের সাথে কিছু টিকটকার উঠছে, এরা সারাটাক্ষণ টিকটক টিকটক করতেছে, মানে পুরো কোচে যে যারা ছিল সবাইকে এক কথায় বিরক্ত করে দিছে। তো আমাদের আমাদের বেশি দেরি লাগবে না, আমাদের মনে করেন অল্পতেই আমরা মনে করেন ইনশাল্লাহ আমরা কক্সবাজারে পৌঁছে যাব। তবে ধারণা করা হচ্ছে তিনটা সাড়ে তিনটার ভিতরেই আশা করা যায় কক্সবাজার আমরা ইনশাল্লাহ পৌঁছে যাব।
গ্রাম বাংলার সুন্দর প্রকৃতি দেখতে দেখতে আমরা প্রায় চলে এসেছি কক্সবাজারে। সুন্দর এই প্রকৃতি দেখতে হলে আপনাকে অবশ্যই ট্রেনে করে কক্সবাজার চলে আসতে হবে। আমাদের কক্সবাজার ভ্রমণের ভাড়া সম্পর্কে আপনাদের বলে দিচ্ছি। ঢাকা থেকে কক্সবাজার আমরা ট্রেনের টিকিট করেছি, প্রতি টিকিটের মূল্য ভ্যাট সহ সাতশো বিশ টাকা পড়েছে। অবশ্যই ট্রেনের টিকিট আগে থেকেই বুক করে রাখবেন, নয়তো ট্রেনের টিকিট নাও পেতে পারেন।
আমি আপনাদের সাজেস্ট করব সব কিছু আগে থেকেই বুক করে কক্সবাজার ভ্রমণ করলে আপনার জার্নিটা হবে শান্তিময়। আসা যাওয়ার ট্রেনের টিকিট অথবা বাসের টিকিট আগেই কেটে রাখুন।
Wow, amazing! এটাই কক্সবাজার। আমরা এখন কক্সবাজারের ভিতরে প্রবেশ করতেছি। আমাদের যাইতে আর সর্বোচ্চ গেলে পনেরো মিনিট লাগবে কক্সবাজার রেল স্টেশনে। ভিউটা দেখেন, জাস্ট ভিউটা দেখেন, ওয়াও! আমার তো এইটা খুলে পড়ে যাওয়ার মতো অবস্থা, কি আর বলবো, সত্যি অসম্ভব সুন্দর একটা জায়গা। আর আজকে ট্রেন জার্নিটা এতটা উপভোগ করলাম বলার মতো না। তো বাই the way আমরা যাচ্ছি কক্সবাজারে, যে চার দিন থাকবো আমরা কি কি দেখতে পাই সবকিছু তথ্য আপনাদেরকে দেবো, তো আমাদের সাথেই থাকবেন। জাস্ট ভিউটা দেখুন, কত সুন্দর একটা ভিউ। একটা কথা আপনাদেরকে না বললেই না, আজকে আমাদের প্রচন্ড কষ্ট হয়েছে, প্রচন্ড কষ্ট হয়েছে এই কক্সবাজারে আসার জন্য। কারণ কক্সবাজারে আসার জন্য আমরা গাড়ি ফেল করতে ধরছিলাম, গাড়িটা যদি এক ঘন্টা লেট না হতো তাহলে এই গাড়ি আমরা ফেল করে দিই, আমাদের বাসে আসা লাগতো। তো অলরেডি আমরা তো ভাই স্টেশনের ভিতরে চলে আসতেছি, সামনে স্টেশন। কতটা সুন্দর লাগতেছে একবার ভাবুন। এটা কিন্তু আমার জীবনের প্রথম ফার্স্ট ট্রিপ কক্সবাজার, মানে সত্যি অসম্ভব সুন্দর ফিল পাচ্ছি। আর আমাদের এই পাশে হচ্ছে কক্সবাজারের সি বিচ গুলো, তো আমরা একের পর এক সি বিচ গুলো ঘুরবো, আপনাদেরকে দেখাবো। মেরিন ড্রাইভ পুরোটা ঘুরবো, দেখাবো। এছাড়া মহেশখালী তো থাকছে, মহেশখালী যা শুটকির বাজার, পান যা আছে সবকিছু চার দিনে কভার করবো, আর সবকিছু আপনাদেরকে পার্ট বাই পার্ট দেবো। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এখন আমরা নামতেছি, আমাদের আহ, সামনে রেল স্টেশন চলে আসছে। সর্বোচ্চ আমাদের এখান থেকে হোটেলে যেতে সর্বোচ্চ ত্রিশ মিনিট সময় লাগবে। আহ, হোটেল ম্যানেজারকে আমাদের কথা বলা আছে, বলা আছে রুম ওনারা রেডি করে রাখছে অলরেডি। তো চলুন যাওয়া যাক, আর বাকি কি কি দেখিস আপনাদেরকে জানাবো। ফাইনালি আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে কক্সবাজার রেলওয়ে স্টেশন। তো আমরা কক্সবাজার রেলওয়ে স্টেশনে চলে আসছি। এখান থেকে আমরা মূলত এখন হচ্ছে হোটেল বুক করা আছে আমাদের, সরাসরি আমরা হোটেলে যাব। হোটেলে যাওয়ার পর ফ্রেশ ট্রেশ হওয়ার পরে আমরা আহ, কিছু আশেপাশে যে লোকেশনগুলো আছে এগুলো আমরা ঘুরবো। তবে যেগুলো দূরের লোকেশন লোকেশন আছে এগুলোতে আমরা হয়তো কালকে বা পরের দিন ট্রাভেলে যাব। তো আরও কি কি দেখতে পাই সবকিছু আপনাদেরকে তথ্য দেবো। আজকে তো সবেমাত্র পর্ব শুরু হচ্ছে, দেখতে থাকুন।
যদি বাজেট কম থাকে তাহলে রবি থেকে বুধ এই চার দিনের মধ্যে ভ্রমণ করতে পারেন, সেক্ষেত্রে হোটেল ভাড়া অনেক কমেই পেয়ে যাবেন। আর যদি বৃহস্পতিবার থেকে শনিবার ভ্রমণ করেন সেক্ষেত্রে একটু হোটেল ভাড়া বেশি পড়বে।
তো ফাইনালি আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কক্সবাজার রেলওয়ে স্টেশনের ফ্রন্ট সাইড। এখান থেকে মূলত হচ্ছে যাত্রীরা যারা আগমন করে বা যারা যাওয়া আসা করে সবাই কিন্তু এই পাশ থেকে, তুমি যদি নাইম একটু দেখাও, এই পাশ থেকে মূলত তারা হচ্ছে আসা অবস্থান করে, এখান থেকে মূলত এই ফ্রন্ট দিয়ে কিন্তু তারা প্রবেশ করে। তো যাই হোক, বাই the way আমরা যেহেতু ফ্রন্টে আসছি, আপনাদেরকে এই পুরো কক্সবাজারের রেল স্টেশনের একটা ভিউ দেখাচ্ছি, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
অবশ্যই ভ্রমণ করার আগে হোটেল বুক দিয়ে রাখুন, নয়তো কক্সবাজারে এসে অনেক হ্যারাসমেন্টের শিকার হবেন। আমরা শুক্র থেকে রবিবার হোটেল বুক করেছিলাম। আমাদের হোটেল ভাড়া পড়েছে কাপল রুমে সর্বমোট সাত হাজার টাকা। একটি রুমে আপনারা দু থেকে চারজন শেয়ার করে থাকতে পারবেন। আমাদের কিন্তু খাবার বাইরে খেতে হয়েছে। বাইরে কিছু স্বল্পমানের খাবার হোটেল রয়েছে। প্রতিদিন দুশো থেকে তিনশো টাকার মধ্যে সকাল দুপুর রাতের খাবার খেতে পারবেন।
তো ফাইনালি আমরা হোটেলের সামনে চলে আসছি। এটাই হচ্ছে হোটেল লেমন ট্রি। এত যে দীর্ঘ একটা জার্নির পরে চলে আসলাম, খুব ভালো একটা লাগতেছে। সামনে লাইট হাউস দেখেন, সামনে লাইট হাউস, আর লাইট হাউসের পাশে হোটেল লেমন ট্রি। তুমি এটা ধরো, লাইট হাউসের পাশে হচ্ছে হোটেল লেমন ট্রি। তো মামাকে ভাড়াটা দিয়ে বিদায় করে দিয়ে তারপর আমরা ভিতরে প্রবেশ করি, এটাই ভালো হবে। ফাইনালি আলহামদুলিল্লাহ আমি এখন রুমে প্রবেশ করছি। এটা হচ্ছে মূলত আমাদের রুম। আমরা এই রুমটাতেই চার দিন থাকবো। তো চার দিন না, তিন রাত থাকবো আমরা। আজকে থেকে শুরু হচ্ছে আমাদের ট্যুর। তো ট্যুর প্ল্যান আমরা কাল থেকে সাজাবো। আমাদের ট্যুর প্ল্যানে আমরা কি কি রাখছি সবকিছু আপনাদেরকে জানাবো। তো আপনাদের একটু রুমটার ইয়েটা দেখি আমাদের কি দিছে। এখানে একটা টিস্যু দিছে, এখানে ব্রাশ আছে, তিনটা ব্রাশ, ছোট ছোট তিনটা ইয়ে দিছে, আর একটা এটা সাবান, সোপ, এটা সব সাবানই। এখানে একটা ছোট একটা টেবিল আছে, টিভি আছে, কিন্তু রিয়েল টিভি আছে, আর ওয়াইফাই টিভি, এটা স্মার্ট টিভি। আর সাথে আমরা কাগজ কাপড়পত্র রাখার জন্য আমরা এর ভিতরে কিন্তু কাপড় সব রাখতে পারবো। এখানে আসো, পুরোটা দেখেন, এর ভিতরে কিন্তু তিন দিনে ভালো সম্পূর্ণ কাপড়গুলো আমরা রাখতে পারবো। ফাইন।
আর ওয়াশরুমটা আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে ওয়াশরুম। এটাতে হাই কমোড আছে, গোসলের জন্য আছে, গিজার আছে, মানে সবকিছু ব্যবস্থা করা আছে। আর এটা যদি আমি একটু খুলে দেই, এটা আমরা হচ্ছে বেলকনিতে আসলাম, এটা মূলত বেলকনি। আর ওই সাইডে হচ্ছে আমাদের সি বিচ। এই রুমটার ভাড়া হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, বাট আমরা হচ্ছে কিছু ছাড়ে পাইছি, পঁচিশশো টাকাতে পাইছি। তো আমাদের বললো যে কালকে নাকি রুমটা চেঞ্জ করে দিবে। এই পাশে দেখেন, এ পাশে রোডের ভিউ দেখা যাচ্ছে, ওই পাশে কিন্তু সি বিচের ভিউ আছে। তো আজকে অনেক বকবকে করলাম, প্রথম থেকে জার্নি পর্যন্ত এখন পর্যন্ত অনেকটা কষ্ট করছি। খাবারটা এখন পর্যন্ত খাইনি, গোসল দিয়ে ফ্রেশ হবো, খাওয়া দাওয়া করবো। তো আজকের মতো এখানে, নতুন কোনো ব্লগে আবারও দেখা হবে। সালামু আলাইকুম।